Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। আমরা প্রত্যেকদিন কিছু না কিছু কন্টেন্ট নিয়ে উপস্থিত থাকি। আজকে আমরা চলে এসেছি একদম আহ, আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, আহ, প্রখ্যাত BJP নেতা Sajal Ghosh, তার বাড়িতেই আমরা এখনো পর্যন্ত বসে আছি এবং কয়েকটা বিষয় এই মুহূর্তে যে রাজনৈতিক প্রেক্ষাপট সেই বিষয় নিয়ে আমরা Democratic Indians বা মানুষের সামনে, জন মানুষের সামনে আমরা তুলে ধরবো। আমি প্রথমেই Democratic Indians পক্ষ থেকে দাদা আপনাকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন?
লোকে জিজ্ঞাসা করছে কেন আছেন এই বাংলায় এখনো? হ্যাঁ, বাংলা কি আর মানুষের বাসযোগ্য আছে? আছি, তার মধ্যেই আছি, ভবিষ্যতের স্বপ্ন দেখে আছি, ভবিষ্যতের স্বপ্ন দেখে আছি।
কেন কেন নেই কেন নেই ভবিষ্যতের স্বপ্ন দেখ মানে দেখতে পাচ্ছেন কি?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার। আপনি এটা জানবেন, যুগে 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 যুগে, এটা একবার নয়, বারবার প্রমাণিত হয়েছে, যখনই দুর্নীতি, দুষ্কৃতি, পাপে ধরা পূর্ণ হয়েছে, তখনই কোনো না কোনো অবতারের হাতে সেই পাপ ধুয়ে সাফ হয়েছে। এবারে হবে।
দু হাজার একুশেও তো একই কথা BJP বলল।
গান্ধীজির সব আন্দোলন সফল হয়নি, নেতাজি ফাইনালি সফল হতে পারেননি, তার আজাদির ফৌজ সফল হয়নি। এ আপনারা যে কি কথা বলেন, মমতা ব্যানার্জি কবার সফল হয়েছে, কতবারে সফল হয়েছে, এগুলো ভাবতে হবে তো আপনাদের। টোটাল ললেসনেস, গভর্নমেন্ট বলে কিছু নেই, সরকার বলে কিছু নেই, আর কি বলতে পারি। হ্যাঁ, হুলিগানিজম চলছে, অরাজকতা চলছে, অরাজকতার চরম সীমায় আছি আমরা।
এই যে মানে Voter List নিয়ে যে সংশোধনের ব্যাপারটা নিয়ে এই মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়েছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে এটা সম্পূর্ণ অবৈধভাবে করা হচ্ছে, অন্যদিকে অন্য
আপনি কি মনে করেন? আপনি একজন বাংলার যুবক, আপনি একজন বাংলার ভোটার, আপনি কি মনে করছেন যে ভোটার লিস্টের সংশোধন হওয়া উচিত, না ভোটার লিস্টের সংশোধন না করে যেমন Voter List আছে তাতেই ভোট করা উচিত?
না, Voter List সংশোধন অবশ্যই করা উচিত এবং তার পাশ থেকে আর আরেকটা যে
সেটাই চাইছি। আচ্ছা, আপনি যদি এখন তৃণমূল হয়ে যান, ধরুন আপনি এখন তৃণমূল হয়ে গেলেন কিছুক্ষণের জন্য, খারাপ ভাবে নেবেন না, গালিগালাজ করছি ভাববেন না, অপমান করছি ভাববেন না, ধরুন আপনি কিছুক্ষণের জন্য তৃণমূল হয়ে গেলেন, তাহলে আপনি আমাকে বলুন আপনি কি চাইবেন? ভোটার লিস্টে সংশোধন চাইবেন না চাইবেন না?
এটা তো অবশ্যই একটা সেক্টর সেকশনের কথা আমি বলছি।
না, আপনি আপনি হ্যাঁ, যেই মুহূর্তে আপনি তৃণমূল হয়ে যাবেন আপনি আর ভোটার লিস্টে সংশোধন চাইবেন না, কারণ ওই মৃত ভোটার, ওই জাপানি ভোটার, এগুলোই হচ্ছে আপনার সম্পদ, এগুলোই আপনার সম্পদ। এর উপরে নির্ভর করেই আপনি নির্বাচনে বৈতরণী পার হন।
এই করে কি বৈতরণীটা পার হচ্ছে প্রত্যেকবার?
হ্যাঁ, বললাম তো, সেটা করেই তো আপনি তৃণমূল নির্বাচনে পার হন।
আর একটা কথা যেটা উঠে আসছে, যেটা অনুপ্রবেশ, যেটা সীমান্ত লাগোয়া যেহেতু যেসব জায়গাগুলোতে আছে সেখানেও অনুপ্রবেশও ঘটছে, সেক্ষেত্রে হিন্দু হোক মুসলিম হোক প্রত্যেকটা জায়গা থেকে অনুপ্রবেশ ঘটছে, নাম চেঞ্জ করে রাখা হচ্ছে, ওইদিকে একরকম ঝিলিক বলে নাম ছিল, এখানে এসে অন্য নাম চেঞ্জ করছে, এটাকে আপনি কি
ওপাশের নুরুল, এপাশের নারায়ণ, ওপারের নুরুল এপারে এলে নারায়ণ। এ কেমন নদী সাঁতরে, শুনেছিলাম বিদ্যাসাগরও নদী সাঁতরে ছিলেন, তো এপারেও বিদ্যাসাগর ছিলেন, ওপারেও বিদ্যাসাগর হয়েছিলেন। ওরা ওপারে ইছামতিতে নামে তখন নুরুল, ডুব দিয়ে এপারে ওঠে নারায়ণ হয়ে যায়। তো এটা কি আপনি চান?
রাজ্য
আমি জানতে চাই, এটা কি আপনি চান?
রাজ্য সরকার তরফ থেকে বলা হচ্ছে যে অনুপ্রবেশ রুখবে তো একমাত্র কেন্দ্রীয় সরকার, তারা রুখতে ব্যর্থ।
ঠিক বলেছে, ঠিক বলেছে, এটা ঠিক। জমিটা তো দেবে রাজ্য, কাঁটা তারের বেড়া তো আমি লাগাবো, জমিটা তো তুমি দেবে। জমি দিলে আরে বলতে পারবে না কথা, জমি দেবে না আর ব্যর্থ বলবে। মুখ্যমন্ত্রী এমন একটা জায়গায় পৌঁছে গেছেন, মোদিজি যদি বলে আয়ুষ্মান ভারত নাও, ওরা বলবে নেব না। কেন নেবে না? কারণ আয়ুষ্মান ভারতে চিকিৎসা করলে সবাই নাকি BJP হয়ে যাবে। আচ্ছা, দু কোটি তেত্রিশ লাখ মানুষ লক্ষ্মী ভান্ডার খেয়ে BJP কে ভোট দিয়েছে। আরে টাকা তো মোদিজিরও না, দিদিজিরও না, টাকা তো জনগণের, টাকা তো পাবলিকের। অষ্টআশি কোটি মানুষকে, এখন সেটা আরো ছাড়িয়ে গেছে, অষ্টআশি কোটি মানুষকে প্রধানমন্ত্রী ওই খাদ্য শস্য একটা যোজনা বা একটা কিছু, আমার নামটা ভুল হতে পারে, একটা প্রকল্প আছে যেখানে পাঁচ কিলো করে আপনি রেশন থেকে ফ্রিতে চাল বা গম পান। খেয়েছে তো সবাই যারা তৃণমূলকে ভোট দিয়েছে। আরে ও তো নিজেরই খেয়েছে।
ভোটার তালিকা সংশোধন করতে গিয়ে দেখা গেছে বিহারে অনেক ভুয়ো ভোটার বাদ করে, আমাদের আমাদের রাজ্যে কি হবে?
আচ্ছা, ভুয়ো ভোটার আপনি কি চান থাকবে? ভুয়ো ভোটার আপনি কি চান? ভুয়ো লোকেরা ছাড়া কেউ চাইবে না থাকবে। আমি আপনাকে বলি, এই এসআইআর তো ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে প্রথমবার হচ্ছে, এর আগে বারো বার হয়েছে, এটা তেরোতম বার। লাস্ট দু হাজার দুই সালে হয়েছিল, চার লক্ষ ভোটার ছিল। সেই চার লক্ষ ভোটারে দু হাজার দুই সালে যখন এসআইআর হয়, তাতে আঠাশ লাখ মানুষের নাম বাদ দিয়েছে। একটা কালীগঞ্জের নির্বাচনে এবারে এসআইআর এর মতনই হয়েছিল, যারা নিরুদ্দেশ ভোটার, মানে যারা চলে গেছে কিংবা যারা মারা গেছে, সেখানে ছ হাজার মানুষের নাম বাদ গেছে। কত বললাম? ছ হাজার। তো যদি দুশো চুরানব্বইটা সিট আছে, একটা সিটে যদি ছ হাজার বাদ যায়, তাহলে দুশো চুরানব্বইতে কত হয় জানেন? সতেরো লক্ষ পঁয়ষট্টি হাজারের কাছাকাছি এমনি বাদ যায়, এমনি। তো আমি এই জঞ্জালটা জমা রাখবো, জঞ্জাল বা যাই হোক, মৃত হোক চলে যাওয়া হোক, এই ভোটটাকে আমি জমা রাখবো কেন? লিস্টে, লিস্টটাকে ভারী করবো কেন? আমি জানতে চাই, এটা সব মানুষই জানতে চায়। কারা চায় না? যারা এটার বলে বলিয়ান হয়ে ক্ষমতা।
যাদের কাছে এটাই সম্পদ, যেটা এই মৃত ভোটাররাই তৃণমূলকে জীবিত রেখেছে, তারা চাইবে না।
পশ্চিমবঙ্গের শাসক দল একাধিক বাংলার যেসব পরিযায়ী শ্রমিক যারা বাইরে গিয়ে আক্রান্ত হচ্ছে, তারা প্রতিবাদ স্বরূপ হিসেবে মাঠে নেমেছে ইতিমধ্যে, এবং তারা প্রতিবাদ গড়ে তুলছে ব্লকে ব্লকে মিউনিসিপ্যালিটি গুলো। কি
যদি আমি ধরি মারা যাচ্ছে হরিয়ানায়, যদি আমি ধরি মারা যাচ্ছে মহারাষ্ট্রে, আমি দুদিনের দুটো ঘটনা, গতকালের একটি ঘটনা বলছি, গত পরশুর একটি ঘটনা বলছি। গত পরশুদিন ওদের দলের একজন প্রাক্তন সাংসদ, দলেরও একটা ভালো পদে আছেন, পার্থ রায় বর্মন বা কিছু হবে, আমি ঠিক নামটা জানি না, তিনি উত্তরবঙ্গের সাংসদ ছিলেন। তিনি একটি ছবি দেখালেন যে গাড়ি থেকে নামিয়ে পুলিশ কুকুরের মতো মারছে কিছু মানুষকে, তিনি ওই এটা লাগিয়ে দিলেন তার ফেসবুকে। বহুল প্রচারিত যে সমস্ত সংবাদ মাধ্যম আছে, যারা প্রচুর মানুষ যাদের দেখেন, তারা সেইটাকে সঙ্গে সঙ্গে টেলিকাস্ট করে দেন। আপনার কাছে ইনফরমেশন পৌঁছে গেল যে এই ধরনের মানুষের উপর, বাঙালির উপর অত্যাচার হচ্ছে বা কিছু, সেটা বাঙালি কিনা বোঝাও যাচ্ছে না, কেউ বাংলা ভাষায় কথাও বলছে না, কিন্তু বেধড়ক মারছে পুলিশ। আচ্ছা, আপনারা আমরা সবাই ধরে নিলাম বাঙালি মার খাচ্ছে, হয়ে গেল। তারপর সন্ধ্যের মধ্যে প্রমাণিত হলো ওটা অন্য রাজ্যের ঘটনা, সেই ভদ্রলোক, ভদ্রলোক হোক ছোট লোক যাই হোক, সেই লোকটি তার নিজের ফেসবুক থেকে ওটা পোস্টটা প্রত্যাহার করে নিল, বললো এটা অন্য ঘটনার ছবি। কিন্তু এই যে মানুষের মধ্যে রিয়াকশনটা হয়ে গেল, এই রিয়াকশনটা তো আপনি মোছাতে পারলেন না। ও যে ছবিটা তুলে নিয়েছে এটা আপনি জানতে পারলেন না, ওটা জানতে পারলেন না। আচ্ছা, গতকাল বলছি, মহারাষ্ট্রে একজন সম্ভবত মালদার, মালদার পরিযায়ী শ্রমিক মার্ডার হয়েছেন। কোথায়? মহারাষ্ট্রে। দুদিন বাদে তার দেহ মানে বস্তাবন্দি দেহ পাওয়া গেছে। সারা দিন ধরে এই সেই সেই বিখ্যাত ভিডিও খ্যাত ঋতব্রত থেকে শুরু করে সবাই মিলে হই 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 করলো, পার্লামেন্টের বাইরে ভেতরে সর্বত্র বললো মহারাষ্ট্রে শ্রমিক খুন হয়েছে। ঠিক আছে, বিকেলবেলা পুলিশ বডি উদ্ধার করলো, হ্যাঁ, এবং ও স্ত্রীকে এবং স্ত্রীর প্রেমিককে গ্রেপ্তার করলো। বলুন এবার কি উত্তর? এবং এটা তো এস্টাবলিশড, স্ত্রীকে এবং স্ত্রীর প্রেমিককে গ্রেপ্তার করলো, দুজনে বাঙালি, দুজনেই সংখ্যালঘু।
বুঝতে পেরেছি।
আর আগে কি হচ্ছিল, সংখ্যালঘু দেখলেই মারছে, পরিযায়ী শ্রমিক দেখলেই মারছে। আপনি তো সেকেন্ড টার্মটা জানতে পারছেন না, কারণ সেকেন্ডে নিজেদের মুখ পোড়াতে সেই সংবাদ মাধ্যমগুলো এই খবরটাকে যেভাবে প্রচার করেছিল, সরি বলে সেইভাবে তার প্রচার করে না, দুঃখ প্রকাশ করলে সেইভাবে প্রচার করে না, বড় জোর ছবিটা তুলে নেয়। এই তো হচ্ছে সমস্যা।
আমি দুটো বিষয় আপনাকে
কিন্তু এতে করে দেখুন, সমস্যাটা অন্যদিকে চলে যাচ্ছে। কি হচ্ছে আমি আপনাকে বুঝিয়ে বলি। ধরুন আজ থেকে পনেরো বছর আগে, আজ থেকে বারো পনেরো বছর আগে আমাদের পশ্চিমবঙ্গে এত হিন্দু মুসলমানের বিভেদ ছিল? ছিল না। অনুপ্রবেশ নিয়ে তখনও অভিযোগ ছিল মমতা ব্যানার্জির ছিল, এখন অভিযোগটা পাল্টে গেছে, অনুপ্রবেশকারীরা আবার দেশে ফিরে গেছে ওনার কথা অনুযায়ী। কিন্তু এই যে হিন্দু মুসলমানের যে বিভেদটা, উনি যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয় সব জাতীয় কথা থেকে শুরু করে পরবর্তীকালে আবার ইমাম ভাতা দিয়ে, মোয়াজ্জেম ভাতা দিয়ে এই যে রাজ্যটাকে হিন্দু মুসলমানে ভাগ করেছিলেন, তার ফলশ্রুতি পরের পর দাঙ্গা, অশান্তি, সমস্যা বাড়তে বাড়তে আজকে একটা মানে নিজেদের মধ্যে ভাইচারাটা সম্পূর্ণ নষ্ট, ভ্রাতৃত্ববোধটা সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। মমতা ব্যানার্জি কাল থাকবেন না, কিন্তু এই ভ্রাতৃত্ব বোধটাকে আর ফেরাতে এত সহজ নয়।
এটা
এর জন্য কোনো রামকৃষ্ণকে জন্ম নিতে হবে আবার। এক, দুই, এই যে বাঙালিকে মারছে, বাঙালিকে মারছে, বাঙালিকে মারছে যে করছে, এবার যদি ওরা বাঙালিকে মারতে শুরু করে, যে আমরা যখন বিনা অপরাধে যখন আমরা দোষী হচ্ছি তাহলে আমরা মারবো। কটা কর্ণাটকের লোক আমার এখানে থাকে আপনি আমায় বলুন, কটা ব্যাঙ্গালোরের লোক আমার এখানে থাকে? কিন্তু ব্যাঙ্গালোরে আমার পঁচিশ লাখ বাঙালি থাকে। এবার ওরা যদি ওখান থেকে বাঙালি খেদাও করে, মমতা ব্যানার্জি এখানে ছাব্বিশ হাজারের চাকরি খেয়েছেন, কিন্তু খাওয়ার পরও ওনার খিদে মেটেনি। উনি এবার ব্যাঙ্গালোরে যারা আছে, গুজরাটে যারা আছে, হ্যাঁ তামিলনাড়ুতে যারা আছে, কেরলে যারা আছে, পাঞ্জাবে যারা আছে, তাদেরকে চাকরি খেতে চান। এইভাবে সারা ভারতবর্ষে বাঙালি এক ঘরে হয়ে যাবে। বাংলার কথা বলে দুটো প্রদেশ, একটা পশ্চিমবঙ্গ, একটা ত্রিপুরা। ত্রিপুরা কথা এইটুকু জায়গা, এইটা, আর আসামের কিছু অংশ, বাকি তো সব বাংলা ছাড়া কথা বলে। এবার এই জায়গাটায় যে ভাষা নিয়ে ভারতবাসীর কাছে পশ্চিমবঙ্গ এক ঘরে হয়ে পড়বে, মানে বাঙালিরা এক ঘরে হয়ে পড়বে, তার দায় কার? মমতার।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর যখন আপনারা ঠিকঠাক ভাবে বলেছিলেন যে আমরা সেবারই ক্ষমতায় আসছি, যখন আসতে পারলেন না, দু হাজার ছাব্বিশ সাল কিভাবে আপনারা ঘর গোছাচ্ছেন?
এই তো মহা মুশকিলের মতন কথা, মুশকিলের কথা বলেন আপনারা। আপনারা মানে আপনারা যা সংবাদ মাধ্যমের দায়িত্ব নিয়েছেন, আপনাদের তো ভাবনা চিন্তা করে কথা বলতে হবে না যে আমি এমন কথা বলবো যাকে কথা বলবো সে নড়ে যাবে চেয়ার থেকে, তবেই না আপনার টিআরপি। আপনি আমায় বলুন তো, মমতা এবার নয় নেভার কথাটা কে বলেছিল? BJP না মমতা? আপনি বলুন না। ভোটের পরে এই সিগন্যাল দেখিয়ে সাংবাদিকদের কে বলেছিলেন যে পরের মিটিংটা রাইটার্সে হবে? আর পরের মিটিংটা রাইটার্সে না করে নিজের বাড়িতে হ্যাঁ সাংবাদিক সম্মেলন ডেকে বলেছিলেন সাইন্টিফিক রিভিউ। কে করেছিল? কে কারা বলেছিল চুপচাপ ফুলে ছাপ?
রাজনীতিটা এমন জিনিস, বলেছিলেন এবার নয় নেভার, মানে কি? মানে কি হলে এবার হবে, নয়তো কখনো হবে না।
এবার নয়, হবে না
রাজনীতি এমনই জিনিস, যখন বলেছিলেন হয় মানে এবার হয় এবার নয় নেভার, এবারও হয়নি, আবার নেভারও হয়নি, হয় এবার হয়নি আবার নেভারও হয়নি।
না
আর দুই, আপনাকে ঘুরিয়ে যদি আমি পাল্টা প্রশ্ন করি, তিন থেকে সাতাত্তর মমতা ব্যানার্জি তার চোদ্দ পুরুষের জীবনকালে কখনো হতে পারবেন ভেবেছিলেন বা হয়েছেন? কটা রাজনৈতিক দল হয়েছে তিন থেকে এক জাম্পে সাতাত্তর, এটাও ভাবতে হবে। সফল হয়নি আমরা। তিন থেকে সাতাত্তরের যে সফলতা সেটা ভারতবর্ষে কটা দল পেয়েছে একটা রাজ্যে, সেটারও নমুনা খুব কম আছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে হিন্দু মুসলিমের যে ডিভাইডেশন রুলসটা সেটা হচ্ছে BJP চালু করেছে, আপনারা বলছেন তৃণমূল চালু।
আমি তো এতক্ষণ বললাম, আপনি আমায় বলুন না BJP কি কি চালু করেছে।
হ্যাঁ
BJP তিন তালাক তুলে দিয়েছে, তাতে কি হিন্দু মুসলমান ডিভাইড হয়েছে? BJP বলেছে যে ঈদের মহরমের মিছিল আর দুর্গাপুজোর ভাসান একসাথে হবে, এটা কি বিভেদ হচ্ছে, ডিভাইডেশন হচ্ছে? নাকি দুর্গাপুজোর ভাসান বন্ধ, মহরমের মিছিল চালু, এটা বিভেদ হচ্ছে? আপনি আমায় বুঝিয়ে বলুন। উনি কি বলছেন ছেড়ে দিন, পাগলের কথা আমি কান দেবো না, আপনার কথা বলুন। আপনাকে ভগবান আমাদেরকে একটা মস্তিষ্ক দিয়েছে, আমাদের ব্রেন দিয়েছে, ঘেলু দিয়েছে, মগজ দিয়েছে, ভাবতে দিয়েছে, তবেই না আমি মানুষ হয়েছি। আপনি আপনি সেই দিক দিয়ে ভাবুন, দেখবেন উত্তর আপনার কাছেই আছে, আমার কাছে দরকার নেই।
দাদা, রাজনীতি ছাড়াও আপনার আরো একটা বড় পরিচয় আছে, আপনি মানব সেবার সঙ্গে যুক্ত এবং সব থেকে
না না, রাজনীতি ছাড়া আমার অনেক পরিচয় আছে। আমি ব্যবসায়ী, আমি আমার স্ত্রীর স্বামী, আমি আমার ছেলের বাবা, আমার বাবা স্বর্গত বাবা মায়ের সন্তান, অনেক পরিচয় আছে। হ্যাঁ, আমি পাড়া করি, আমি ক্লাব করি, দুর্গাপুজো করি।
আপনার সন্তোষ মিত্র স্কোয়ারের সবথেকে নাম করা দুর্গাপুজো, এবছরের থিমটা কি আছে?
এ মা, আপনি এখনো জানেন না? আপনার দর্শকরা জানে কিন্তু।
এবার থিমটা
হ্যাঁ, এটা আশা করিনি।
অপারেশন সিন্দুর।
এই তো জানে তো দেখছি, বাহ, জানেন, সব জানেন। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
না, অপারেশন সিন্দুর এবার কেন বাঁচলেন এই থিমটা?
আমরা প্রত্যেকবারই কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর চলার চেষ্টা করি। কারেন্ট অ্যাফেয়ার্স সেরকম কিছু না থাকলে, করে দেখানোর মতন না থাকলে তখন আমরা কোনো অ্যাবস্ট্রাক্ট করি। যেমন গতবার ছিল, আপনি তার আগের আগের বার চলে যান।
সেটাও তো একটা আটকানোর ব্যবস্থা করা হয়েছে,
না না, সেটা প্রত্যেকবারই করা হবে। হ্যাঁ, যেবার, হ্যাঁ হ্যাঁ শুরু হয়ে গেছে, আপনি খবর রাখেননি?
এবছর হবে
হ্যাঁ, আমরা প্রথম যেবার স্বাধীনতার অমৃত মহোৎসব কালে আমরা লাল কেল্লা করেছিলাম, আটকে ছিল পুলিশ। তার পরবর্তীকালে আমরা রাম মন্দির করেছিলাম, আটকে ছিল পুলিশ। গতবার আমরা অ্যাবস্ট্রাক্ট করেছিলাম একটা স্পেয়ার বলে একটা মিউজিয়াম আছে, একটা আপনার অডিটোরিয়াম আছে আমেরিকায়, সেটা করেছিলাম, আটকে ছিল পুলিশ। এবারে অপারেশন সিঁদুর করব। হ্যাঁ, যে ইঁদুরদের সিঁদুর ভালো লাগে না, যাদের সিঁদুর হলে গায়ে অ্যালার্জি হয়, চুলকানি হয়, তারা স্বাভাবিকভাবে বিরোধিতা করবে, এটা আর অবাক হওয়ার কিছু নেই। এগুলো এখন আমাদের গা সওয়া।
না, এটা হবে মানে কোনো আটকাতে কেউ পারবে না।
ঈশ্বর যেখানে থাকবেন সেখানে কি আটকাবে? আটকালে ঈশ্বর চাই না ধরে নিতে হবে।
হ্যাঁ, আটকালে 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 আমরা ধরে আরেকবার বলতে পারবো যে এরা দুর্গাপুজো হতে দেয় না, সেটা আরেকবার প্রমাণ হবে।
কত সিট নিয়ে কত সিট নিয়ে এবছর BJP আসতে পারে বিধানসভায়?
হুম, আপনি একটু পরে আসুন, আমার ওই প্রাচীর সামনে না ওই টিয়া পাখি বসে, ওর সাথে কথা বলে বলব। আমি জ্যোতিষী নয়, সরকারে আসবেই। চার পাঁচ পার্সেন্টের ডিফারেন্স লোকসভার নিরিখে বলছি। আমাদের যেমন সিট কমে গেছে, তখন পাঁচ লাখ ভোট বেড়েছে, ওদের পাঁচ লাখ ভোট কমেছে। তারপর সিরিজ অফ ইনসিডেন্ট। আপনি কি মনে করেন মানুষ ওকে ভোট দেবে? তৃণমূলকে ভোট দেওয়া মানে পার্থর ঘরের কালো টাকা এবং অর্পিতা দুটোকে সমর্থন দেওয়া। তৃণমূলকে ভোট দেওয়া মানে অভয়ার রক্ত নিজের গায়ে মাখা। তৃণমূলকে ভোট দেওয়া মানে চাকরি চুরিকে সমর্থন করা। তৃণমূলকে ভোট দেওয়া মানে ডিএ থেকে সরকারি কর্মচারীদের বঞ্চিত করে মমতা ব্যানার্জি তাদের কুকুর বলেছেন সেই মন্তব্যকে সমর্থন করা। দিয়ে এই তৃণমূলকে ভোট দেওয়া মানে কামদুনি থেকে হাঁসখালি পর্যন্ত যেখানে যেখানে যত নারী নির্যাতন হয়েছে, মা বোনেদের সম্ভ্রমহানি হয়েছে, যেখানে মমতা ব্যানার্জি সেই আক্রান্তদের ভিকটিমদের নামে কুৎসা করেছেন সেই বক্তব্যকে সমর্থন করা। তৃণমূলকে ভোট দেওয়া মানে তামান্নার কান্নাকে, মায়ের কান্নাকে হ্যাঁ ইগনোর করা, তামান্নার রক্ত গায়ে মাখা। এরপরে কারা দেবে তৃণমূলকে ভোট? সুযোগ পেলে পিসিরাও, পিসির ফ্যামিলিও বাড়িতে ভোট দেবে না, তাহলে ঠেলে ফেলে দেয়। পুশ বিহাইন্ড মনে আছে? একটা মুখ্যমন্ত্রী পুশ বিহাইন্ড হয়ে গেল, তারপর আর কেউ কিছু জানে না কেন হলো। সুযোগ যদি থাকে, আসলে বুঝছে যে এলে তো ছাল ছাড়ানো হবে ব্যানার্জি বাড়ির সবার, হ্যাঁ, তখন তো আর তারা ভাবছে না যে আমাকে ছেড়ে দেবে, ওকে বাঁচাবে, তাই তারা ভোট দেয়। তৃণমূলের সব তাই হয়, পেটের দায়ে নয় পিঠের দায়ে তৃণমূল করে। মন থেকে তৃণমূল নই বছর নই বছর কেউ নেই।
শেখ শাহজাহান কি ছাড়া পাবে?
আমি শেখ শাহজাহানের উকিলও নয়, আমি জাজও নয়, ছাড়া পাওয়া উচিত নয়, ছাড়া পাওয়া উচিত।
না, একাধিক বা বাকিবুর রহমান ছাড়া পেয়ে গেল, এই প্রশ্ন।
বাকিবুর রহমানের কেস আর এ কেস এক। হ্যাঁ, বাকিবুর তো একটা চোর, বাকিবুর তো রেশন চোর, রেশন চোর তো এত নাম গুলিয়ে যায়, এত নাম, বাপরে বাপ, শুধু মানে ওই দু একটা নাম ছাড়া বাকি সব নাম গুলিয়ে যায়।
ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে যারা দর্শক আছে তারা এই ইন্টারভিউ এবং এই সাক্ষাৎকারটাকে আপনারা দেখবেন। এবং সব থেকে বড় জিনিস যে সন্তোষ মিত্র স্কোয়ার সামনেই দুর্গাপুজো, সেই দুর্গাপুজোকে সামনে রেখে এবার তারা অপারেশন সিন্দুর করছে, সেখানেও এবার চমক থাকবে বলেই তিনি জানাচ্ছেন।
হ্যাঁ, আমি
এবছর BJP ক্ষমতায় আসবে বলেও তিনি দাবি করছেন তার এই চেম্বারে বসে। কলকাতা থেকে অর্ণব ব্রহ্ম, Democratic Indians.